যতদিন জীবনে বাঁচব ভালো কাজ করে যাব, মানুষের জন্য কাজ করে যাব, সমাজের জন্য কাজ করে যাব, দেশের জন্য কাজ করে যাব, রাজ্যের জন্য কাজ করে যাব। আপনারা যেহেতু অনেকে দীঘা যেতে চান কিন্তু সুযোগ কম, তাই ছটি ভলভো বাস নতুন এসছিল। আমি বললাম এটা প্রথম উত্তরবঙ্গেই যাবে। আলিপুরদুয়ার জেলায় আটটি, জলপাইগুড়ি জেলায় সাতটি চা বাগান খোলা হয়েছে। এর আগেও উনষাটটি চা বাগান আমরা খুলেছি। চা সুন্দরী এক্সটেনশন প্রকল্পে বাড়ি নির্মাণের জন্য আর্থিক সাহায্য করা হয়েছে। জলপাইগুড়ি জেলায় প্রায় আট হাজার পরিবারকে, আলিপুরদুয়ার জেলায় তেরো হাজার পরিবারকে এই প্রকল্পের সাহায্য অলরেডি দেওয়া হয়েছে। আমরা হারব না, মাথা নত হবে না, আমরা চলব নতুন করে, বাংলা জাগবে নতুন সুরে।